বাংলাদেশে নির্বাচন হবে না, বাংলাদেশের নির্বাচন পিছিয়ে যাবে, এই সরকার নির্বাচন করতে চাইছে না, যে কোনো মূল্যে নির্বাচন পিছিয়ে দিতে চাইছে, সেই কারণে পিআর পদ্ধতির ফর্মুলা সামনে এনেছে যেন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি হয়, সেই বিভেদ এমন একটা পর্যায়ে যায় যেন সংঘাতের পর্যায়ে যায়, যেন নির্বাচনের পরিবেশটা নষ্ট হয়ে যায়। এরকম অনেক আলোচনাই তো ছিল। গোপালগঞ্জ ইস্যুটা ইচ্ছাকৃতভাবে তৈরি করা এবং সেই ইস্যুটা সরকার এবং এনসিপি ইচ্ছাকৃতভাবে তৈরি করেছে যেন বিশৃঙ্খল পরিবেশের অজুহাত দেখিয়ে নির্বাচনটাকে পিছিয়ে দেয়া যায়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংকটের নামে যে আলোচনা, সেই আলোচনার মাধ্যমে মূলত এটা বোঝানো যে নির্বাচনের পরিবেশ এখন নেই, সুতরাং নির্বাচন এখন হবে না, এরকম নানা আলোচনা যখন চলছে তখন একটা উল্টো সুরের কথা আমরা শুনলাম প্রধান উপদেষ্টার মুখ থেকে, যিনি নিজেই বলছেন নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য পতিত যে শক্তি, সেই শক্তি নাকি ষড়যন্ত্র করছে। কেন বললেন প্রধান উপদেষ্টা এই কথা? উল্টো সুর তার মুখ থেকে কেন শোনা গেল? এটা কি এই কারণেই শোনা গেল যে তাকে কেন্দ্র করে, তার সরকারকে কেন্দ্র করে যে সমালোচনা, সেই সমালোচনা থেকে যেন বের হতে পারেন? কেন বললেন একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টার কথা। প্রধান উপদেষ্টা গতকালকে চোদ্দোটি রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করেছেন, আবার হেফাজত ইসলামের সঙ্গে আলাদাভাবে মিটিং করেছেন। হেফাজতের সঙ্গে তাদের সম্পর্ক খুবই ভালো, ভালো হওয়ারই কথা। হেফাজতের একজন নেতাই তো সরকারের ধর্ম উপদেষ্টা হিসেবে কাজ করছেন এবং সেই ধর্ম উপদেষ্টাকে আমরা খুবই হেফাজতের সঙ্গে গভীর সম্পর্কের ব্যাপারে দেখে দেখি নানাভাবে। যখন তিনি ধর্ম উপদেষ্টা হন তখনই তার ব্যাপারে অবজেকশন ছিল, কিন্তু সেই অবজেকশনে কোনো কাজ হয়নি। সুতরাং হেফাজতের সঙ্গে একটা খুবই ভালো সম্পর্ক সরকারের আমরা দৃশ্যমান দেখেছি, কিন্তু সেটা আলোচনার বিষয় নয়। সম্পর্ক ভালো হতেই পারে, ভালো হওয়াটাই বরং ভালো, খারাপ হলে তিক্ততা তৈরি হয়। কিন্তু চোদ্দ দলের সঙ্গে মিটিংয়ে প্রধান উপদেষ্টা কেন এমন মন্তব্য করলেন যেটা নিয়ে সংবাদ শিরোনাম হয়েছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন যে পতিত শক্তি নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করছে, ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রধান উপদেষ্টা পতিত শক্তি নির্বাচন ভণ্ডুলের চেষ্টা কেন করবে? পতিত শক্তির লাভ কি নির্বাচন ভণ্ডুল করে? যখন সমালোচনা হচ্ছে, বাংলাদেশের এমন কোনো নিরপেক্ষ বিশ্লেষক নেই যারা বলছেন না যে প্রফেসর ইউনূসের এই সরকার নির্বাচন সুষ্ঠু সময়ে দিতে চান না, তাদের সময়ের প্রয়োজন, আরও অনেক বেশি সময়ের প্রয়োজন, তারা সময় ক্ষেপণ করতে চান এবং সেটা সংস্কারের অজুহাতে, বিচারের অজুহাতে নানাভাবে তারা সময়টা ক্ষেপণ করতে চান। গতকালকে সরকারের সংস্কৃতি উপদেষ্টা জাদুঘরের একটা প্রোগ্রামে মন্তব্য করেছেন, সংস্কৃতি খাতে যথাযথ সংস্কারের জন্য অন্তত পাঁচ বছর সময় দরকার। তার মানে হচ্ছে যে একজন উপদেষ্টা আবারও পাঁচ বছরের তত্ত্ব সামনে নিয়ে আসলেন, পাঁচ বছরের সময় চাইলেন, মানে প্রয়োজন মনে করলেন মোস্তফা সারোয়ার ফারুকী। তার মানে যে এর মাঝেই কিন্তু সরকারের অবস্থানগুলো স্পষ্ট হয়ে যায়। বিভিন্ন সরকার, বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন সময়ে বলেছেন, যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা এক সময় মন্তব্য করেছেন যে মানুষ তো দেখি বলে এই সরকার আরও অনেক দিন ক্ষমতায় থাকুক, পাঁচ বছর ক্ষমতায় থাকুক, আমরা তো বলি না, আমরা তো ক্ষমতায় থাকতে চাই না, মানুষ বলে। এই সরকারকে আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়, আরও দশ বছর ক্ষমতায় দেখতে চায়, এর এই ধরনের ফেসবুক ক্যাম্পেইন আমরা দেখি। এনসিপির নেতাদের বলতে শুনি যে এই সরকার নির্বাচনের জন্য, শুধুমাত্র নির্বাচনের জন্য গণ আন্দোলন হয়নি, বিক্ষোভ হয়নি, এই সরকার ক্ষমতায় থাকতে হবে, সংস্কার করতে হবে এবং বিচার করতে হবে, বিচার দৃশ্যমান করতে হবে, বিচার শেষ করতে হবে। সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন এই সরকারের আমলেই বিচার প্রক্রিয়া শেষ হবে। তার মানে তাদের অনেক সময় প্রয়োজন, কারণ আগামী ছয় মাসের মধ্যে তো বিচার প্রক্রিয়া শেষ করতে পারবে না, নাকি ছয় মাসের মধ্যে তড়িঘড়ি করে যেন তেনভাবে বিচার প্রক্রিয়া শেষ করে একটা রায় দিয়ে দেবে, সেরকম কি উদ্দেশ্য? সব মিলিয়ে সরকার সম্পর্কে যখন অভিযোগ হচ্ছিল নানা দিকে, গোপালগঞ্জের প্রসঙ্গ টেনে অনেকেই অনেক আলোচনায় আমরা শুনি শুনি যে গোপালগঞ্জের ব্যাপারটা গ্যাঞ্জাম বাঁধবে, এটা জেনেও ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যেন পরিস্থিতি বোঝানো যায় রাজনৈতিক দলগুলোকে যে এখন নির্বাচনের পরিবেশ নেই। একদিন মানে এই বৈঠকেই এই বৈঠকেই এই বৈঠকে না, এর আগে যখন তেরো দলের সঙ্গে বৈঠক করলেন, একদিন আগে সেই তেরো দলের সঙ্গে বৈঠকে তিনি মন্তব্য করেছেন যে এরকম পরিবেশ থাকলে কিভাবে নির্বাচন সম্ভব। এলডিপির মহাসচিব সেটা একটা টকশোতে বলেই দিয়েছেন যে প্রধান উপদেষ্টা বলেছেন যে এরকম পরিস্থিতিতে কিভাবে নির্বাচন সম্ভব। সেই তিনি বলছেন যে নির্বাচন বানচালের জন্য পতিত শক্তি, পতিত দল তারা চেষ্টা করছে, নির্বাচনে বানচালের জন্য পরিস্থিতি অস্থির করছে। এখন এই এই তথ্যটা কিংবা এই মন্তব্যটা কতটা যৌক্তিক, আপনার কাছে কি যৌক্তিক মনে হয়? নির্বাচন পিছিয়ে গেলে শেখ হাসিনার বেশি লাভ নাকি এনসিপির বেশি লাভ, কার বেশি লাভ? নির্বাচন পিছিয়ে গেলে সরকারের লাভ নাকি শেখ হাসিনার লাভ, কার লাভ? সেটা একটা বড় প্রশ্ন। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে আমরাও এর আগে বিশ্লেষণ করেছি যে নির্বাচন পিছিয়ে গেলে লসটা হচ্ছে সব থেকে বেশি বিএনপির, লাভের অঙ্কে যদি ভাবা যায় সব থেকে বেশি লাভ সরকারের, কারণ তারা বেশি সময় ক্ষমতায় থাকতে পারবে। এরপরে লাভ হচ্ছে এনসিপির, তারা অনেক সময় পেলে দলটাকে গুছিয়ে নিতে পারবে। এরপরে যদি তিন নম্বরে কারো লাভ হয় তিন নম্বরে জামাতের কথা বলা যায়। চার নম্বরে যদি লাভ হয় কারো, তাহলে আওয়ামী লীগের লাভ কিছুটা হবে, কারণ যত সময় যাবে আওয়ামী লীগের যে দুর্নীতি, অনাচার, যে অভিযোগগুলো হয়েছে দু হাজার চব্বিশে, সেই অভিযোগগুলোর প্রেক্ষিতে তাদের পতনও হয়েছে, সেগুলো মানুষ ভুলে যাবে। যত সময় যাবে সেগুলো ভুলে যাবে। সুতরাং তাদের একটা ফিরে আসার ক্লিন ইমেজ তৈরি করার একটা সুযোগ পাবে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগেরও লাভ। কিন্তু সবথেকে বেশি লাভ কাদের, এটা তো বিবেচনা করতে হবে। সবথেকে বেশি লাভ অবশ্যই সরকারের, সবথেকে বেশি লাভ অবশ্যই এনসিপির। তাহলে কেন নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র আওয়ামী লীগ করবে, যাতে চার নম্বরে লাভ? নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করলে তো, কিংবা চেষ্টা করলে তো সরকার করবে, কিংবা এনসিপি করবে, কিংবা জামাত করবে। যারা এনসিপিকে কিংবা জামাতকে নিয়ে আলোচনা হয় যে তারা এই সরকার, প্রফেসর ইউনূসের সরকার থাকাকালীনই তারা অনেক বেশি ক্ষমতাবান এবং অনেক বেশি ক্ষমতার চর্চা করতে পারছে। এনসিপি তো প্রকাশ্যেই করতে পারছে, জামাত হয়তো অতটা করতে পারছে না, কিন্তু এনসিপি তো প্রকাশ্যেই করতে পারছে। তারা রাষ্ট্রীয় প্রোটোকল ব্যবহার করছে পদযাত্রা করার জন্য, তো তার ক্ষমতাই রয়েছে। এই ক্ষমতা তারা উপভোগ করতে চায়। নির্বাচন হলে তাদের লস সব থেকে বেশি, কারণ নির্বাচন হলে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তো বিএনপি তাদের প্রোটোকল দেবে না, সারা দেশে আর্মি, র্যাব, সোয়াত এগুলো নিয়োজিত নিয়োজিত করবে না রাজনৈতিক সভা করার জন্য, কখনোই করবে না। তাদের সারা রাস্তা, যে রাস্তায় গাড়ি চলবে সেই রাস্তায় পুলিশ দাঁড়িয়ে থেকে প্রোটোকল দেবে না, কখনোই দেবে না। তাদেরকে এপিসি ব্যবহার করতে দেবে না নিরাপত্তার স্বার্থে, কখনোই দেবে না। তাহলে লসটা কার? লসটা অবশ্যই এনসিপি, লসটা অবশ্যই সরকারের কিছু কিছু উপদেষ্টা যারা অনেক বেশি ক্ষমতায় থাকতে চান। অবশ্য প্রধান উপদেষ্টা অনেক বেশি ক্ষমতায় থাকতে চান না, যেটা তিনি অনেকবার বলার চেষ্টা করেছেন। আমরা তার কথা বিশ্বাস করতে চাই, কারণ তার মতো বিশ্ববরেণ্য একজন মানুষ বিশ্বের যে কোনো দেশে গেলে যিনি সর্বোচ্চ সম্মান পান, সেখানে তিনি বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশে ক্ষমতায় থেকে অসম্মানিত কেন হবেন, সেটা নিশ্চয়ই তিনি চাইবেন না। কিন্তু তার এই কথাটা সত্যি যে আওয়ামী লীগ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, আদতেও কি এই অভিযোগটা ধোপে টেকে, নাকি আওয়ামী লীগ সম্পর্কে কিছু একটা বলতে পারলেই শান্তি লাগে সেই জন্যই কথার কথা বলা? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।